২৬ শে ভোটের পর পাচনের নিদান পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। নাম না করে কাকে বা কাদের এই নিদান দিলেন তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী?
ইলেকট্রিসিটিটা বন্ধ করে দিয়েছে। আরে দিদি তো বলেছেন মায় হুঁ না, আজ আমি বলছি মায় হুঁ না। ইসিএল যদি ইলেকট্রিসিটি প্রোভাইড না করে, আমার পেনশনের টাকা, আমার পিএফ গ্র্যাচুইটির টাকার থেকে ট্রান্সফরমার নিয়ে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে ইলেকট্রিসিটি প্রোভাইড করে ওখানে ক্রিমেটেরিয়াম 21শে জানুয়ারি চালু করব, আপনারা সবাই থাকবেন। ও শুধু হিন্দু মুসলমান করতে, তার মধ্যে কটা কয়লা চোর আছে। আমি এখন কিছু বলিনি, ভোটটা পেরোক, পাছায় পাঁচনের বাড়ি পড়বে।
এখানেই থেমে থাকেননি তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পান্ডবেশ্বরের মাহালে উন্নয়নের পাঁচালীর মঞ্চ থেকে উপস্থিত জনতার উদ্দেশ্যে তিনি বললেন, যারা তৃণমূল সরকারে উন্নয়নে বাধা দিচ্ছে, ভোটের পর তাদের বিরুদ্ধে পাড়ায় পাড়ায় জোট তৈরি করুন, গড়ে তুলুন প্রতিরোধ, বিজেপি শূন্য গ্রাম করতে হবে।
আমি সহ্য করে যাচ্ছি, কিন্তু বাড়াবাড়ি করলে 26-এর ভোটটা মিটতে দিন। যারা ভাবছে মানুষের উন্নয়নকে আটকে দেবে, যারা ভাবছে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, যারা ভাবছে রাতের অন্ধকারে মদ খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ব্লেড চালিয়ে দিচ্ছে, তাদেরকে বলে দিচ্ছি, গ্রামের মানুষ জোট বাঁধো, তৈরি হও। এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই। এই লড়াইয়ে একটাই লক্ষ্য, পাড়ায় পাড়ায় প্রতিরোধ গড়ে তুলুন, বিজেপি শূন্য গ্রাম, এটাই লক্ষ্য। আর এবারে বলে
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাইছে বিজেপি। ধর্মের বিভাজন করে এ বাংলায় অশান্তির আবহ তৈরি করছে তারা। সুতরাং মানুষের উত্তর দেবে ভোটে। প্রতিক্রিয়া তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
কিছু মানুষ আছে যারা আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ব্লেড চালিয়ে দিচ্ছে, যারা মানুষের কাছে যে নোংরা ভাষায় কথা বলছে, দিদির নামে দোকানে বসে গালাগালি করছে, তাদেরকে বললাম যে মূর্খস্য লাঠ্যা ঔষধি। ভাই, মানুষ কিন্তু দেখছে, মানুষ কিন্তু এর প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে। তাই বাড়াবাড়ি করলে পরে কিন্তু মানুষ তোমাদের ছেড়ে কথা বলবে না। আমরা সবেই জনতার দরবারে চাই। আমাদের একটাই মানুষ, সে হলো মামাটি মানুষ। আমরা একজনের কাছেই যাই, সে হলো জনতার কাছে যাই। আর জনতার বিচারই শেষ বিচার।
মানুষের উত্তর দেবে, ওয়েট করুন। তৃণমূল বিধায়ককে পাল্টা কটাক্ষ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
হুমকি চমকি দিয়ে লাভ নেই ভাই। আর তোমার নাম আমি নিই না, তোমার নাম আমি নিই না। আমি সকাল থেকে রাত অবধি পাণ্ডবেশ্বরের মানুষকে বারবার সজাগ করি যে আপনাদের জীবনে যে দুঃখ, কষ্ট, বেদনা, চোখের জল, সবটার জন্য দায়ী এই ব্যক্তিটি। একে
এগিয়ে আসছে বাংলার ২৬শে নির্বাচন, আর নির্বাচন যত এগিয়ে আসছে রাজনীতির পারদ তত বাড়ছে, বাড়ছে শাসক বনাম বিরোধী নেতাদের বাকযুদ্ধ। তবে জনতা জনার্দনের মনে কি রয়েছে তার উত্তর দেবে ইভিএম বন্দি মানুষের রায়। পাণ্ডবেশ্বর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।